আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছে দূর থেকে যারা যে যে জায়গা থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনা এবং একটি ঔষধ ও রেমেডি নিয়ে আমি আজ রয়েছি আপনাদের সামনে। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে বলবো কি খেলে পুরুষের লিঙ্গ শক্ত হবে এবং মজবুত হবে এবং মোটা হবে, আপনারা কি ব্যবহার করলেন। আজকে আপনাদেরকে দুইটা জিনিসের কথা বলবো, যেই দুইটি জিনিস ব্যবহার করলে আপনার পুরুষ অঙ্গ মোটা হবে, শক্ত হবে, মজবুত হবে, সময় দীর্ঘক্ষণ যাবে। তো প্রিয় বন্ধু, সেই দুইটা জিনিস হচ্ছে, এক নম্বর অশ্বগন্ধার পাউডার, দুই নম্বর একবারে খাঁটি মধু। অশ্বগন্ধা পাউডার প্রত্যেক দিন রাতে সহবাসের বিশ মিনিট আগে এক চামচ অশ্বগন্ধার পাউডার নিয়ে এক চামচ মধু দিয়ে ভালো থেকে বড়ি বানাবেন এবং সেটা খেয়ে খাওয়ার পরে আপনি এক গ্লাস দুধ অথবা এক গ্লাস কুসুম গরম জল খাবেন, পানি খাবেন। এইভাবে আপনারা খেতে থাকেন। এগুলো কোনো সাইড ইফেক্ট নাই, কোনো অ্যাকশন নাই, এটা শুধু অ্যাকশন হয়, কোনো রিয়াকশন নাই। অ্যাকশন হয়, রিয়াকশন নাই। আপনারা খেয়ে দেখেন, আপনার ওয়ান টাইম খেয়ে যে মজা পাবেন, ওয়ান টাইম খেলে কিন্তু আপনার ক্ষতি হবে। প্রথম অবস্থায় মজা পাবেন, দ্বিতীয় অবস্থায় আপনার ক্ষতি হবে। আপনি এইগুলো খান, ক্ষতি হবে না, শুধু ফায়দাই হবে। মধু এবং অশ্বগন্ধা পাওয়া। আর যদি আপনারা এগুলো পান না, আমার সাথে যোগাযোগ করবেন কুরিয়ারের মাধ্যমে। আমি যে কোনো জায়গাতে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। কিন্তু প্রিয় বন্ধুগণ, একটা কথা বলি, আপনারা যারা আমার কাছ থেকে ওষুধ নেবেন, আমাকে আগে কিছু টাকা প্যাড করতে হবে, আর মাল পাওয়ার পরে সব টাকা দিতে হবে। তো প্রিয় বন্ধু, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।